আসসালামু আলাইকুম, ঘোমটা শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম গায়ে হলুদের নতুন একটি কালেকশন। আপনার আজকে যারা নাকি উন্নত মানের গায়ে হলুদের শাড়ি চান তারা কিন্তু এই শাড়িগুলি নিতে পারেন। এগুলি আপনার পাড়ে কাজ করা হবে, কিছু আপনার বডিতে কাজ হবে এবং বডি এক কালারও হবে, বিভিন্ন রেটে হবে। যারা নাকি উন্নত মানের গায়ে হলুদের শাড়ি নিতে চান তারা কিন্তু এগুলি নিতে পারেন। ভিডিও শুরু করার আগে জানাচ্ছি, যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। হয়তো ক্যামেরার জন্য, মোবাইলের ক্যামেরার জন্য কালারটা একটু ব্যতিক্রম আসতে পারে, এজন্য দুঃখিত। আমরা যা দেখাচ্ছি সব হলুদের কালেকশন দেখাচ্ছি, হলুদ শাড়ি। প্রথমে যে শাড়িটা দেখাবো গায়ে হলুদে, এটা হচ্ছে আপনার পাড়ে কাজ করা থাকবে এবং বডিতে এক কালার এবং আঁচল হবে সবুজ। এটা আপনার পাড়টা কিন্তু নকশি কাজ করা এবং সম্পূর্ণ বডিটা এক কালারের মধ্যে। আর এটা হবে আপনার আঁচল, আঁচলটা কিন্তু আপনার সবুজের মধ্যে এক কালার। এটা প্রাইস পড়বে একদম 320 টাকা। 320 টাকা হলে আপনারা কিন্তু এই কালেকশনটা নিতে পারবেন। এইটার মধ্যে আর একটা কালার হবে, ওই কালারটাও আমরা দেখাবো, সেম প্রাইসের মধ্যে 320 টাকা রেটের। এটার মধ্যে আরও একটি কালার হবে আপনার হলুদের মধ্যে লাল পাড় লাল আঁচল। এটা আপনার পাড়, নকশি পাড় এবং সম্পূর্ণ বডি কিন্তু এক কালারের মধ্যে। একদম পড়বে 320 টাকা। 320 টাকা হলে এই শাড়িটা আপনারা নিতে পারবেন। এখনই অর্ডার করুন, স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন, অথবা যারা নাকি আমাদের দোকানে আসতে চান দোকানেও চলে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে B31 ঘোমটা শাড়িঘর, Pir Yamini super market, underground, Gulistan 0 point, Dhaka. এই ঠিকানায় কিন্তু আপনারা চলে আসতে পারেন, অথবা যারা নাকি অনলাইনে অর্ডার করতে চান সারা বাংলাদেশে কিন্তু আমরা মাল সুন্দরবন, এসে পরিবহন এবং হোম ডেলিভারির মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। এখন পরবর্তী যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে সুতি শাড়ি। যারা নাকি আপনার সুতি শাড়ি চান তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। অনেকে আছে যারা সুতি শাড়ি চায় গায়ে হলুদের জন্য, এই শাড়িটা কিন্তু নিতে পারেন। এটার মধ্যে এটা হচ্ছে আপনার লাল পাড়ের মধ্যে নকশি পাড় এবং সম্পূর্ণ বডিতে বুটি বুটি কাজ দেওয়া থাকবে। এটার প্রাইস পড়বে আপনার 350 টাকা। 350 টাকা হলে এই শাড়িটা কিন্তু আপনার নিতে পারেন। এখনই অর্ডার করুন। খুব সুন্দর একটি শাড়ি গায়ে হলুদের জন্য, আরামদায়ক, 100% সুতি। এই শাড়িটা নিতে হলে আপনার 350 টাকা নিতে পারেন পার পিস। সেম আর একটা শাড়ি সুতির উপরেই, এটা হচ্ছে আপনার সবুজ পাড়ের মধ্যে, সবুজ পাড় সবুজ আঁচল এবং সম্পূর্ণ বডিতে কিন্তু আপনার বুটি কাজ করা থাকবে। এটা পাড় এবং এটা সম্পূর্ণ জমিন।
আরও একটি শাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার জামদানি প্রিন্টের মধ্যে। যারা নাকি জামদানি প্রিন্টের মধ্যে চান হাফ সিল্কের মধ্যে, তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। এটা লাল পার হবে এবং সম্পূর্ণ বডিতে কিন্তু জামদানি প্রিন্ট হবে। এটা প্রাইস পড়বে একদম 280 টাকা। 280 টাকা হলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন এই শাড়িটা, একদম পাইকারি দরে পেয়ে যাচ্ছেন। যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01733891681। এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। পরবর্তী যে কালেকশনটা দেখাবো, এটাও কিন্তু আপনার খুব উন্নত মানের বেস্ট কালেকশন। এটা কিন্তু আপনার পাড়ে কাজ করা থাকবে এবং সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ থাকবে, সম্পূর্ণ বডিতে কাজ থাকবে। এটা সবুজ পাড়ের মধ্যে, এটা কিন্তু আঁচলটাও সবুজ, এটা আঁচলটাও সবুজ, আঁচলেও কিন্তু আপনার বুটি কাজ দেওয়া থাকবে। এটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত কাজ। এটা প্রাইস পড়বে একদম 350 টাকা। 350 টাকা হলে কিন্তু শাড়িগুলি নিতে পারবেন। অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখেন, এখনই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। সেম শাড়িটা আরও একটি কালার দেখাবো হলুদের মধ্যেই। যারা নাকি লাল পাড় চান তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। এটা লাল পাড়ের মধ্যে হলুদ শাড়ি, লাল পাড় এবং লাল আঁচল। এটা আঁচল, এটা হচ্ছে পাড়। পাড়টা কিন্তু খুব সুন্দর নকশি পাড়ের মধ্যে ফুল করা এবং সম্পূর্ণ বডিতে বুটি কাজ করা। এবং সর্বশেষ যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আপনার মণিপুরি পাড়ের মধ্যে। যারা নাকি মণিপুরি পাড় চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার লাল এবং সবুজের মধ্যে মণিপুরি কাজ করার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ। এটার প্রাইসও কিন্তু সেম, একদম 350 টাকা হলেই শাড়িটা আপনারা নিতে পারবেন। এবং এটা আঁচলটা কিন্তু আপনার লালের মধ্যে হবে, এটা আঁচলটা হবে লাল এবং বডিটা হলুদ এবং পাড়টা নকশি করা। খুব সুন্দর শাড়ি, একদম পড়বে 350 টাকা। এখনই অর্ডার করুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অথবা আমাদের দোকানে চলে আসুন। যারা নাকি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।